সোহেল আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। অনেক চেষ্টা করেও সংসারটা আমি টিকিয়ে রাখতে পারলাম না। কান্না করতে করতে কথাগুলো বলল জেরিনের ননাস রেশমা। জেরিন কিছুটা চিন্তিত হয়ে রেশমাকে বলে, তাহলে কি আপনি একেবারে চলে আসছেন? এখন থেকে এখানেই থাকবেন? একটু মানিয়ে নিলেই তো হতো। জেরিন, তুমি কি ভাবছো আমি আমার সংসার ইচ্ছে করে ছেড়ে এসেছি? যে মানুষটা বিয়ের পর থেকে আমার সাথে অন্যায় করে যাচ্ছে, কখনো স্ত্রী হিসেবে আমাকে মর্যাদা দেয় নাই, তার অন্য একজনের সাথে রিলেশন, এটা আমি কিভাবে মেনে নিই বলো? কিছু বলতে গেলে আমার গায়ে হাত তুলে। আর এখন তো সে নিজের ইচ্ছাতে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। বিয়ে 3 বছর হয়ে গেছে, বাচ্চা নিতে চেয়েছিলাম, সে বাচ্চা নিতে চায় না। আর নিতে চাইবে বা কেন? তার তো আমাকে নিয়ে সংসার করার ইচ্ছা নাই। সে শুধু তার মা বাবার চাপে আমাকে বিয়ে করেছিল। আচ্ছা, আর কি করার, এখন থেকে তো আমাদের সঙ্গেই থাকবেন। তুমি এভাবে কথা বলছো কেন? আমার ভাই ছাড়া এই দুনিয়ায় কে আছে? আমি কার কাছে যাব? আমি কি ইচ্ছে করে স্বামীর সংসার ছেড়ে এসেছি? তুমি যেভাবে কথা বলছো মনে হচ্ছে আমি ইচ্ছে করে ডিভোর্স দিয়ে চলে এসেছি। আপা, আমি শুধু শুধু আপনার সাথে তর্ক করতে চাই না। এসেছেন থাকেন, আপনার ভাইয়ের বাসায় থাকবেন, আমি আর কি বলবো। রেশমাকে দেখে মোটেও খুশি হলো না জেরিন। সে বিয়ের পর থেকে স্বামীকে নিয়ে এই বাসায় একাই থাকে। শ্বশুর শাশুড়ি বেঁচে নেই। এখন ননাস চলে আসায় তাকে সংসারে আগাছা মনে হচ্ছে জেরিনের। তুহিন অফিস থেকে ফিরলে রেশমার কাছ থেকে জানতে পারল সোহেল রেশমাকে ডিভোর্স দিয়ে তাড়িয়ে দিয়েছে। সব শুনে তুহিন খুব রেগে গিয়ে বলল,
সোহেলের নামে আমি নারী নির্যাতনের মামলা করব। তার সাহস হয় কিভাবে আমার বোনকে ডিভোর্স দেওয়ার? তার যদি অন্য জায়গায় রিলেশনই থাকে তাহলে আমার বোনকে বিয়ে করে বোনের জীবনটা নষ্ট করলো কেন? আপু, তোমাকে নিয়ে আজকে আমি থানায় যাব। সোহেলকে তার অন্যায় শাস্তি পেতেই হবে।
তুহিন থানায় যাবে মামলা করার জন্য। এটা শুনে জেরিন তুহিনকে হাতে ধরে টেনে নিয়ে রুমে চলে আসলো। তোমার কি টাকা বেশি হয়ে গিয়েছে? মামলা করতে কত টাকা খরচ হয় জানো? আইন আদালত করে পথের ফকির হতে হবে। আমাদের কিছু করার দরকার নেই। আপু চলে এসেছে, এমনিতেই থাক। তুমি কি মনে করো শুধু সোহেল ভাইয়ের দোষ? তোমার বোনেরও দোষ আছে। সে কেমন নারী, 3 বছর সংসার করে একটা স্বামীকে তার বাধ্য করতে পারলো না, তার ভিতরেই কমতি ছিল।
তুমি এগুলো কি বলছো? আমার বোনের দোষ তোমার চোখে পড়লো? আমার বোন যথাসাধ্য চেষ্টা করেছে ওই লোকটার সঙ্গে সংসার করতে। ওই লোকটা একটা বদমাইশ, তার চরিত্র ভালো না। ভালো স্বামী পেয়েছো তো তাই বুঝতে পারছো না। যদি সোহেলের মতো হতাম তাহলে বুঝতে স্বামী কতটা নির্যাতন করতে পারে।
তোমার বোনের দোষ বলায় আমার সাথে এত দুর্ব্যবহার করলে? তোমার এই দুর্ব্যবহার ভুলবো না।
দেখো জেরিন, এমনিতে মন মানসিকতা ভালো না, এখন তুমি আমার সাথে ঝগড়া করতে যেও না, তাহলে কিন্তু ভালো হবে না।
কি করবে, কি করবে তুমি বলো? তোমার বোনের জন্য আমাকে মারবে নাকি? আমাকে বাসা থেকে বের করে দিবে?
প্লিজ জেরিন, চুপ হয়ে যাও। তুমি এরকম শুরু করেছো কেন? তুমি কি চাচ্ছ বলো? আপুকে তাড়িয়ে দেই? আপু এখানে চলে এসেছে বলে তুমি মেনে নিতে পারছো না? তাহলে সে কোথায় যাবে, কার কাছে যাবে? আমি তার ভাই, আমার কাছেই তো আসবে।
তোমার বোনকে নিয়ে থাকো, আমি তো না করি নাই। শুধু আমি বললাম দোষ সোহেল ভাইয়ের একা হতে পারে না, দুজনেরই আছে। এতে তোমার গায়ে লেগে গেল? আচ্ছা, তোমার বোনকে নিয়ে আর কিছু বলবো না।
রেশমা জেরিনা তুহিনের সবগুলো কথাই শুনতে পেল। তাকে নিয়ে তার ছোট ভাইয়ের বউ এভাবে কথা বলছে শুনে খুব কষ্ট পেল রেশমা। রেশমা মনে মনে ভাবছে, আত্মহত্যা পাপ না হলে এখনই আমি মরে যেতাম। এ জীবন রেখে আর কি করব। কারো সংসারে বোঝা হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তবে পাপের ভয়ে মরতেও পারছি না, ভাইয়ের সংসারে বোঝা হয়ে থাকতেও ইচ্ছে করছে না। কি করব আমি? বেশি দূর পর্যন্ত লেখাপড়া করি নেই, কোনো চাকরিও করতে পারবো না। মা বাবা বেঁচে নেই, মা বাবা বেঁচে থাকলে হয়তো এই কথাগুলো আজকে শুনতে হতো না। ছোট ভাইয়ের বউয়ের জ্বালা সহ্য করে সংসারে সমস্ত কাজ করে মুখ বুজে পড়ে আছে রেশমা। এছাড়া তার কোনো উপায় নেই। জেরিন বলতে গেলে সংসারে কাজ করা ছেড়ে দিয়েছে। সারাদিন রেশমাকে দিয়ে এটা ওটা করায়। সে রানীর হালে বসে থাকে। তুহিন কিছু বলে না। সে কিছু বলতে গেলে স্ত্রীর সাথে ঝগড়া শুরু হবে। সে চায় না সংসারে ঝগড়া করে অশান্তি করতে। তুহিন একদিন দুইটা শাড়ি কিনে নিয়ে বাসায় ফিরে জেরিনকে বলে,
অফিসের একটা প্রজেক্টে কাজ করে দিয়েছিলাম, তার জন্য কিছু টাকা বোনাস পেয়েছি। আসার পথে দুইটা শাড়ি কিনে নিয়ে আসলাম, একটা আপুকে দিও আর একটা তুমি নিও।
রেশমার জন্য শাড়ি নিয়ে এসেছে এটা শুনেই জেরিন রেগে বলে উঠল, আমার শাড়ি লাগবে না, দুইটাই তোমার বোনকে দিয়ে দাও।
আমি দুজনের জন্যই দুটো নিয়ে এসেছি, তাতে সমস্যা কি?
কখনো তো বলো নাই আমার বোনের জন্য একটা শাড়ি কিনে নিয়ে এসেছো, নিজের বোনের জন্য তো ঠিকই নিয়ে আসলে। বোনের প্রতি এত দরদ, তাহলে তোমার বোনকেই দাও, আমার লাগবে না। তুহিন আর কোনো কিছু না বলে রাগে বাসা থেকে বের হয়ে গেল। জেরিন রেশমার সামনে এসে বলল, যত অশান্তি আপনার জন্য, ঘাড়ের উপর বসে বসে খাচ্ছেন, আমার সব কিছুতে ভাগ বসাচ্ছেন। এই সংসারে যত অশান্তি আপনার জন্য, আপনি আসার পর থেকে সংসারে শান্তি নেই। জেরিনের কথা শুনে রেশমা কান্না করে দিল। সে কি উত্তর দিবে কোনো উত্তর তার জানা নেই। তুহিন বাসায় ফিরে রেশমা তুহিনের কাছে এসে বলল, আমি যেভাবে আছি ভালো আছি রে ভাই, তুই তোর বউর সাথে আমাকে নিয়ে ঝগড়া করিস না। জেরিন যাই বলুক তুই চুপচাপ শুনে যা, আমি যেভাবে শুনে যাচ্ছি। কি আর করব, এটাই আমার ভাগ্য।
তোমার সাথে কেন এমন করা আমি এটাই বুঝতে পারছি না। তুমি কতটা কষ্ট করে স্বামীর অবহেলা অনাদর পেয়ে এখানে এসেছো, সে একজন মেয়ে হয়ে তোমার কষ্টটা বুঝতে পারছে না। আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার ভাই হয়ে তোমার জন্য কিছুই করতে পারলাম না।
ভাই তুই কষ্ট পাস না, আমি বললাম তো আমি ভালো আছি, আমার নিয়তি হয়তো এটাই, আমি এটাই মেনে নিয়েছি। প্লিজ ভাই, তুই আমার জন্য জেরিনের সঙ্গে ঝগড়া করে সংসারে অশান্তি করিস না। সকালবেলা ঘুম থেকে উঠে তুহিন দেখতে পেল খুশি মনে জেরিন রান্না করছে। অনেকদিন পর জেরিনকে রান্না করতে দেখে তুহিন জিজ্ঞেস করলো,
কি ব্যাপার, তোমাকে আজকে রান্না করতে দেখছি?
আর বলো না, আজকে বড় আপু আসবে, তাই তার পছন্দের খাবারগুলো রান্না করছি। রেশমা আপু তো আমার আপুর ফেভারিট খাবারগুলো ভালোভাবে রান্না করতে পারবে না, তাই আমাকে রান্না করতে হচ্ছে।
ও আচ্ছা, বুঝতে পারলাম।
আজকে তুহিন অফিসে না গিয়ে বাসায় রইল। দুপুরের সময় জেরিনের বড় বোন জেসমিন এসেছে। বোনকে দেখে আহ্লাদে আটকানা হয়ে জেরিন জড়িয়ে ধরে বলল, আপু কেমন আছো? এই তো ভালো আছি, তোরা কেমন আছিস? ভালোই আছি। আচ্ছা তুমি ফ্রেশ হয়ে আসো, আজকে তোমার পছন্দের সব খাবারগুলো আমি রান্না করেছি। জেরিন তার বোনকে নিয়ে খেতে বসেছে। তুহিন এসে খেতে বসলো। রেশমা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। তুহিন রেশমাকে বলল,
আপু তুমি খেতে বসো।
তোরা খেয়ে নে, তারপর আমি খাবো।
কেন তারপর খাবে কেন? জেরিনের বোন এসে যদি এত আদর যত্ন পেয়ে খাবার খেতে পারে, তুমি কেন এই বাসায় কাজের মেয়ের মতো হয়ে থাকবে? তুমি খাবার খেতে বসো, জেরিন সবাইকে খাবার বেড়ে দেবে।
তুমি কি বলছো আমি সবাইকে খাবার বেড়ে দেব? নিজের বোনের প্রতি এত ভালোবাসা তোমার?
না, আমার বোনের প্রতি আমার ভালোবাসা নেই। যদি ভালোবাসা থাকতোই আমার বোন এতদিন এ বাসায় কাজের মেয়ের মতো অবহেলায় থাকতো না। আজকে তোমার বোন বাসায় এসেছে বলে নিজে খুশি মনে কত কিছু রান্না করলে, বোনকে আদর আপ্যায়ন ভালোই করছো, তাহলে আমার বোন কেন তো অবহেলায়? নিজের বোন অনেক মূল্যবান, আর স্বামীর বোন অবহেলিত, তাই না? আজকের পর থেকে এ বাসার সব কাজ তুমি করবে। তোমার বোনকে যেভাবে ভালোবেসে আদর করে খাওয়াচ্ছ, আমার বোনকেও এভাবে খাওয়াবে। তোমার যদি থাকতে ইচ্ছে হয় থাকবে, না হলে চলে যেতে পারো। তোমাকে অনেক সহ্য করেছি, আর না।
তুমি আমাকে এভাবে বলতে পারলে?
আরও আগে বলা উচিত ছিল, কিন্তু বলিনি। ভেবেছিলাম শুধরে যাবে, কিন্তু না, তুমি আমার বোনের সাথে সবসময় দুর্ব্যবহার করে এসেছো। আজকে যখন নিজের বোনকে পেয়ে এত আদর ভালোবাসা দেখাচ্ছ, তখন আর চুপ করে থাকতে পারলাম না। আমার বোন স্বামীর অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের কাছে এসেছে, এর ভেতরে তুমি তাকে আরও কথা শুনিয়ে কষ্ট দিচ্ছ কেন? তার সাথে কি তুমি একটু ভালো ব্যবহার করতে পারতে না?
জেসমিন জেরিনকে বলল, তোদের এখানে এসে এতটা অপমান হব জানলে আমি আসতাম না।
সরি আপু, ক্ষমা করবেন, আপনাকে অপমান করার কোনো ইচ্ছা আমার ছিল না। শুধু আপনার বোনকে এটাই বোঝালাম, নিজের বোনের প্রতি যদি তার এত ভালোবাসা থাকে, আমার বোনের প্রতি কেন তার এত অবহেলা? আমার বোনকে কেন সে সহ্য করতে পারে না?
জেসমিন চলে গেল। জেরিন তার নিজের ভুল বুঝতে পেরে রেশমার হাত ধরে বলল, আপু আমাকে ক্ষমা করবেন, আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি। আজকে আমার নিজের বোনকে নিয়ে তুহিন দুইটা কথা শুনিয়েছে, তাই আমার খারাপ লাগছে। আর এতদিন আমি আপনাকে কত কথা শুনিয়েছি, তুহিনের তো আরও বেশি খারাপ লেগেছে, সেটা আমি বুঝতে চাইনি। আমি আর কখনোই আপনার সাথে এমন করব না। আসলে নিজের সাথে না হলে কেউই নিজের দোষটা বুঝতে চায় না। নিজের সাথে হবার পরে মানুষ বুঝতে পারে অন্যের সাথে করা অন্যায়।